এখন যাচ্ছি আমি আর নুপোষ দাদা আমাদের জীবনের প্রথম শুটিং করতে, নাটক শুটিং করতে। Let's go. Nuposh দাদা, সে হাই।
হে ডিউড, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সকলে ভালোই আছো। আমি সাবিত এবং আমার টিম অজানা এন্টারটেইনমেন্ট আজকে যাচ্ছি নতুনভাবে নাটক শুরু করার জন্য শুটিংয়ে। আর আজকে আমাদের নাটকের শুটিংটি হবে রাজশাহী চিড়িয়াখানাতে। তো আমরা চলে আসলাম রাজশাহী চিড়িয়াখানাতে। এরপরে পঁচিশ টাকার টিকিট কেটে আমরা প্রবেশ করলাম এই চিড়িয়াখানার ভেতরে। তোমরা দেখতে পাচ্ছ টিকিটের মূল্য পঁচিশ টাকা। এরপরে অজানা এন্টারটেইনমেন্ট টিম ঢুকে পড়লো চিড়িয়াখানার ভেতরে তাদের জীবনে প্রথম নাটকের জন্য। আর জায়গা সিলেক্ট করছিলাম যে কোন জায়গাটা ভালো হবে। এরপরে আমি আর টিটু ভাই তিনটা জায়গা সিলেক্ট করলাম যে এইখানে আমরা তিনটা শুট দিব। আর বাকিটা আপনারাই শুনেন।
ওকে একটা হাই দিয়ে দেন আর প্রমোশন করে দেন নাটকের।
ওটা তুমি কি করো।
আমি
যাই হোক ডিউড, তোমাদের একটা কথা বলে রাখি, এর আগে আমার যে একটা অভদ্র গ্যাং নামের মানে টিম ছিল, সে টিমটা ভিডিও বানাতো, যাই হোক তোমাদের পছন্দ হতো না, আমি পরে বুঝতে পারলাম সেটা, যার কারণে ওই টিম বাদ দিয়ে দিয়েছি। আর এখন অজানা এন্টারটেইনমেন্ট নামে নতুন একটা চ্যানেল হবে, তো নতুন একটা টিম, আশা করছি তোমরা সকলে দেখবে। প্রথম কয়েকটা ভিডিও দেখো, যদি ভালো না লাগে তারপরে তোমরা দেখবে না, কিন্তু আমাদেরকে আর একটা বার সুযোগ দাও, প্রথম কয়েকটা ভিডিও তোমরা দেখো। এটাই তোমাদের বলার, কারণ তোমরা না দেখলে আমাদের এই শ্রম এত কিছু সব বিফলে চলে যাবে। তো তোমরা আশা করছি দেখবে। Ojana entertainment Facebook, TikTok, YouTube সবখানে পেয়ে যাবে। এটা আমাদের ওই নাটকের একটা সিন ছিল যেখানে আমি ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে বাপ্পারাজের মতো দাঁড়িয়েছিলাম।
ফুল ফুটেছিল মনের বাগিচায়।
এই অবস্থায় আমাদের নাটকের অর্ধেক অংশ প্রায় শেষ হয়ে গিয়েছিল, তো আমরা একটু এনজয় করছিলাম। আর এই সময় আজান দিচ্ছিল, যার কারণে একটা কুমির সে পানির নিচে ছিল, কিন্তু আজান শোনার পরে সে উপরে চলে আসছে। আর আজান শেষ, এরপরে আবার সে নিচে চলে গেল। বিষয়টা দেখে আমরা প্রচুর অবাক হয়ে গিয়েছিলাম। আজানের কয়েক সেকেন্ড আগে কুমিরটা উপরে এসেছিল, আজান শুনলো, এরপরে আবার নিচে চলে গেল। এরপরে আমরা ড্রেস আপ চেঞ্জ করে আমাদের নাটকের দ্বিতীয় অংশের কাজ শুরু করলাম এবং কিছুক্ষণের মধ্যেই তা শেষ হয়ে গেল।
উফ, মাছ ছিপটা নেই দে।
ওই দেখো দ্বিতীয়টাই দ্বিতীয়টাই
এই যে মানুষ বসে আছে দেখ,
না, মাঝখানে ফাঁকাটাই।
এটা
ইধার ইধার।
এরপরে আমরা অজানা এন্টারটেইনমেন্ট টিমের সকল টিম মেম্বারকে বিদায় জানিয়ে দিলাম, আর আমি আর রূপস এখানে থেকে গেলাম।
হুম হুম শাহরুখ খান। এই কুকুর, ওর মাঝে কুকুর।
কই? এ।
আচ্ছা, তোমাদের একটা কথা বলে দেই, এই নাটকটা প্রবাবলি প্রবাবলি না হান্ড্রেড পার্সেন্ট এই নাটকটা রিলিজ হবে না, কারণ ওই যে নিন্দুকের নিন্দার কারণে এই নাটকটা আমরা রিলিজ করতে পারবো না। যাই হোক, ব্যাপার না, তোমরা তেইশ তারিখ ইউটিউব চ্যানেল এবং চব্বিশ তারিখ ফেসবুক পেজে দেখতে পাবে আমাদের নতুন নাটকটি। তো আশা করছি তোমরা সকলে চোখ রাখবে Ojana entertainment Facebook page, YouTube channel অথবা টিকটক আইডিতে। আর সেই ভাইরা যাদের নিন্দার কারণে আমাদের প্রথম নাটক রিলিজ হলো না, তাদের বলছি ভাইয়া তোমরা আমাদের ভিডিওটা দেখবা, আশা করছি দেখবা। তোমাদেরকে ইনভাইট করছি আমাদের ভিডিও দেখার জন্য, তো তোমরা দেখবে আর তোমাদের ভিডিওর সাথে কম্পেয়ার করতে যেও না।
ভয় পাচ্ছ?
আমি আবারও বলছি, আপনারা তেইশ এবং চব্বিশ তারিখ Ojana entertainment TikTok I D, YouTube channel অথবা ফেসবুক পেজে আমাদের নতুন নাটক দেখতে পারবেন। আর এরপর থেকে আমরা কন্টিনিউ এভাবে ভিডিও করতেই থাকবো। তো আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করছি পাশে থাকবেন। তো এটাই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তেইশ তারিখ অজানা এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে।
ভিডিও পরে দেখবো, আগে একটু।
সো ডিউড, এখানে শেষ, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আশা করছি এনজয় করবে। আর আমাদের নতুন channel Ojana entertainment Facebook page অথবা টিকটক চ্যানেল এভরিথিং পেয়ে যাবে আমাদের পেয়ে যাবে আমাদের নতুন নতুন নাটক। So bye bye, okay.